গাইস, দুঃখের সাথে বলতে হইতেছে, বটলা নাহিদের বিবেচ চলে গেছে, একে মাসুমের বিবেচ চলে গেছে, ফোরেক্স তাহমিদের বিবেচ চলে গেছে, কাপিলা গেমিং এর বিবেচ চলে গেছে। গাইস, বাংলাদেশের মোট 10 জন ইউটিউবারের বিবেচ চলে গেছে।
বিশ্বাস করি না।
বিবেচ দেওয়ার জন্য Free fire থেকে কিছু রুলস দেওয়া হয়। ওই রুলসগুলো যদি আপনারা না মানেন, আপনার ইউটিউব চ্যানেলে যদি 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও থাকে, ফেসবুক পেজে যদি 1 মিলিয়ন প্লাস ফলোয়ার হয়, তারপরও আপনার আইডিতে আপনি বিবেচ নিতে পারবেন না। যদি আপনার আইডিতে বিবেচ থাকে, আপনি যদি রুলসগুলো না মানেন, তাহলে আপনার আইডি থেকে বিবেচ নিয়ে নিবে। বটলা নাহিদের ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, তারপরও তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। একে মাসুমের ইউটিউব চ্যানেলে প্রায় 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, তারপরও তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। ফোরেক্স তাহমিদের প্রায় 5 লাখের উপর সাবস্ক্রাইবার, তারপরও তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। ফ্রি ফায়ারের রুলস হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইবার থাকে বা ফেসবুক পেজে যদি 1 লাখ ফলোয়ার থাকে, তাহলে আপনার Free fire আইডিতে বিবেচ দেওয়া হবে। ওই জায়গায় তাদের ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তো কেন তাদের বিবেচটা নিয়ে নিল? কিছুদিন আগে তো তাদের আইডিতে বিবেচ ছিল, তো কেন নিয়ে নিল?
জানি না।
গাইস, বাংলাদেশে যে 10 জন ইউটিউবার বিবেচ চলে গেছে, তাদের Free fire আইডি আজকের এই ভিডিওতে দেখানো হবে। যদি আপনারা তাদের Free fire আইডি দেখতে চান, কি রুলস অমান্য করার কারণে তাদের আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে, তাহলে ফুল ভিডিওটা দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করেন না। প্রথমে আমরা চলে যাব বটলা নাহিদের আইডিতে। বটলা নাহিদের ইউটিউব চ্যানেলে প্রায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। এত সাবস্ক্রাইবার থাকার পরও তার আইডিতে বিবেচ নাই। বিবেচ নেই বললেও হবে না, তার আইডিতে কিছুদিন আগে বিবেচ ছিল। বিবেচ না থাকার একটাই কারণ, তিনি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করে না। ইউটিউব চ্যানেলে যত সাবস্ক্রাইবার হোক, প্রত্যেক মাসে 10টা করে ভিডিও আপলোড না করলে আপনার বিবেচ কখনো থাকবে না। গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বটলা নাহিদের আইডি থেকে কেন বিবেচটা নিয়ে নিল। গাইস, এবার আমরা চলে যাব ফোরেক্স তাহমিদের আইডিতে। ফোরেক্স তাহমিদের ইউটিউব চ্যানেলে 3,79,000 প্লাস সাবস্ক্রাইবার। ফোরেক্স তাহমিদের আইডিতে কিছুদিন আগে বিবেচ ছিল। তার বিবেচ নেওয়ার একটাই কারণ, তার ইউটিউব চ্যানেলে 3 মাস ধরে একটাও ভিডিও আপলোড করে নাই। যে জায়গায় রুলস হচ্ছে প্রত্যেক মাসে 10টা করে ভিডিও আপলোড করতে হবে, ওই জায়গায় তিনি 3 মাস ধরে কোনো ভিডিও আপলোড করে নাই। 3 মাস ধরে ভিডিও আপলোড করার না কারণে তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। এবার আমরা চলে যাবো একে মাসুমের আইডিতে। একে মাসুমের ইউটিউব চ্যানেলে 17 লক্ষ সাবস্ক্রাইবার, প্রায় 2 মিলিয়নের কাছাকাছি। এত সাবস্ক্রাইবার থাকার পরও তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। একে মাসুমের আইডি থেকে বিবেচটা নেওয়ার একটাই কারণ, সেও ভিডিও আপলোড করে নাই। এবার আমরা চলে যাবো কাপিলা গেমিং এর আইডিতে। কাপিলা গেমিং ও রেগুলার ভিডিও দেওয়ার না কারণে তার আইডি থেকে বিবেচটা নিয়ে নিয়েছে। কাপিলা গেমিং এর লেভেল হচ্ছে 72, তার লাইক হচ্ছে 42,000, তার ফুল গোল্ডেন প্রোফাইল, তার ড্রেস কালেকশনটাও লিখতেছে। Free fire থেকে তখনই বিবেচ না হয় যখন আপনার ইউটিউবে ফেসবুকে যখন আপনি রেগুলার ভিডিও না দিবেন, অথবা আপনি কন্ট্রোভার্সি করলেন বা এমন কোনো ভিডিও বানাইলেন যেটা ফ্রি ফায়ারের বিরুদ্ধে, এই কারণে আপনার আইডি থেকে বিবেচটা নিয়ে নিতে পারে। যে 10 জনে ইউটিউবারের বিবেচ নিয়ে নিয়েছে, আমি 4 জন জানতে পেরেছি, এই জন্য 4 জন নিয়ে ভিডিও বানাইছি। ওই 6 জন আমি জানি না, তার জন্য ভিডিও বানাইতে পারি নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।